এরপর আমি শেষ কথা আবার মনে করে দিই, কিয়ামত কাছায় গেছে। নবীজি বলেছেন বুইস্তু আনা ওয়াস সাআ কাহাতাইন। নবীজি বলেছেন আমি এবং কিয়ামত এই দুটো আঙ্গুলের মতো। এর মানে এই দুই আঙ্গুলের মাঝখানে কোনো দূরত্ব নাই, মাঝখানে যেমন কোনো দূরত্ব নাই, আমি আর কিয়ামতের মাঝখানে দূরত্ব এমন কম। কথা বুঝতেছেন? কিয়ামত সন্নিকটে চলে আসছে, কিয়ামত কাছে চলে আসছে। কিয়ামতের অনেকগুলো আলামত হাদিসের মাঝে আসছে। একটা আলামত মনে পড়লো হাদিসের মধ্যে, যেমন সহিহ মুসলিমের রিওয়ায়াতের কিতাবুল ঈমানের প্রথম নম্বর হাদিস, যেটাকে হাদিস জিবরিল বলা হয়। জিবরিল আলাইহিস সালাম নবীকে চারটা প্রশ্ন করেছিলেন। চার নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে জিবরিল বললেন আখবিরনি আনিস সাআ, হে নবী বলেন কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? তো নবীজি বললেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। তো জিবরাইল, জিবরাইল প্রশ্ন তুমি করছো, তোমার চেয়ে আমি প্রশ্নকারী বেশি জানি না। এর মানে কিয়ামত কবে হবে আমিও জানি না, তুমিও জানো না। বুঝতেছেন না মনে হয় কথা? কিয়ামত কবে হবে আমিও জানি না, জিবরাইল তুমিও জানো। কোরআনে আসছে ইসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। আল্লাহ বলেন নবী আপনাকে মানুষ জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে, আপনি বলে দেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। নবী আপনি বলে দেন কিয়ামত কবে হবে এটা কেবলমাত্র আমার রব আল্লাহ জানে। ঠান্ডা মাথায় বুঝেন। এর মানে আল্লাহ কোরআনে বললেন কিয়ামত কবে হবে একমাত্র আল্লাহ জানে। হাদিসেও আসছে নবী বললেন কিয়ামত কবে হবে একমাত্র কে জানে? কে জানে? কিন্তু আমাদের দেশের কিছু মুফাসসির নামের মুফাসসির তারা বিভিন্ন সময় বলে অত সালের অত তারিখে কিয়ামত হবে। যে ব্যক্তি তারিখ নির্দিষ্ট করে, বছর নির্দিষ্ট করে কিয়ামতের তারিখ বলে, সে মুফাসসির নয়, নাম্বার ওয়ান পণ্ড। আমার কথা বুঝতেছেন? আল্লাহ কোরআনে বলেছেন কিয়ামত কবে হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। নবীজি হাদিসে বলেছেন কিয়ামত কবে হবে আল্লাহ জানেন, আর কেউ জানে না, এমনকি জিবরাইলও জানে না। বোঝা গেল যে এই সমস্ত মোল্লা মৌলবী তারিখ নির্দিষ্ট করে, বছর নির্দিষ্ট করে বলে অমুক বছর কিয়ামত হবে, ওটা মোল্লা নামের শয়তান। দুই নম্বর, এখন তো মুফাসসিরের অভাব নেই, বলিউডের নায়িকার নামও চলে আমাদের মুফাসসির কোরআনের জবানে। এই জমানায় চলে আসছে আমরা না, টাটকা অলির দেশে কত যে টাটকা বক্তা আমরা পাই। তো বলতেছিলাম কিয়ামতের আলামতের মাঝে যখন আল্লাহ নবী বললেন কিয়ামত কবে হবে আমিও জানি না, জিবরাইল তুমিও জানো, আমিও জানি না, জিবরাইল তুমিও জানো।
এবার জিবরাইল বললেন ফাখবিরনি আন আমারাতিহা, আচ্ছা কিয়ামত কবে হবে, কবে হবে আপনি জানেন? ঠিক আছে, আমিও জানি না, কিন্তু নবী কিয়ামতের কিছু আলামত বলেন, কিয়ামতের কিছু আলামত বলেন। তো নবীজি এই হাদিসের দুইটা আলামত বলেছেন। আমি এই দুইটা আলামত বলা মাকসাদ না, আমি অন্য একটা আলামত বলবো। এখানে নবীজি দুইটা আলামত বলেছেন। একটা আলামত হলো নবী বললেন, শোনো, এটা বলতে মনে চাইছে, বলবো এটা। নবীজি দুইটা আলামত বলেছেন। এক নম্বর আলামত হলো নবীজি বললেন, শোনো, কিয়ামতের আগে এমন হবে, কিয়ামতের আগে এমন হবে, আনতালিদাল আমাতু রব্বাতাহা। বড় আজীব আলামত। নবীজি বললেন কিয়ামতের একটা আলামত হলো বাদির গর্ভ থেকে তার মনিবের জন্ম হবে। বাদির গর্ভ থেকে কার জন্ম হবে? আচ্ছা বুঝেন না, সহজ করে দেন। বাদির গর্ভ থেকে মনিবের জন্ম, অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি সব ব্যাখ্যা বলবো না, আমি একটা ব্যাখ্যা বলবো। বাদির গর্ভ থেকে কিয়ামতের আগে মনিবের জন্ম হবে। বান্দির ঘরে আবার মালিকের কেমনে জন্ম হবে? বোঝো নাই? আম্মার গর্ভ থেকে এমন সন্তানের জন্ম হবে যে সন্তান বড় হয়ে মায়ের সাথে এমন আচরণ করবে, মনে হবে সন্তান বুঝি মালিক আর তার আম্মা বুঝি তার বান্দি। এইবার বুঝছেন? বুঝেন নাই মনে হয়? আমার কথা কি বুঝতেছেন? নবীজি বললেন কিয়ামতের আগে বাদির গর্ভ থেকে তার মালিকের জন্ম হবে। মানে কি? সন্তান আম্মার সাথে এমন আচরণ করবে, মায়ের সাথে এমন দুর্ব্যবহার করবে, মনে হবে সন্তান বুঝি মালিক আর তার আম্মা আব্বা বুঝি তার গোলাম বান্দি। কিয়ামতের এই আলামত মানে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। আমি এই প্রসঙ্গে বলা আমার মাকসাদ না, শুধু একটা থিওরি দেই। এখানে অনেকগুলো যুবকের চেহারা দেখা যায়, যুবকের চেহারা দেখা যায়, তাদের তাদের জন্য বলি। দেখো, ছোটকালে ছোটকালে আমরা যখন আব্বা আম্মার কাছে কোনো কিছু চাইতাম, চাওয়ার ক্ষেত্রে ভয় পেয়েছি, ডরাইতাম, না দিলে জোর করে আদায় করে ছাড়তাম। ঠিক না? ঠিক না? এ বুঝেন বুঝেন, আমাদের আবদার, আমাদের চাহিদা, মায়ের কাছে বলতাম নির্দ্বিধায়, বাবার কাছে বলতাম নির্দ্বিধায়, না দিলে শার্ট ধরে রাখতাম, বারবার আবদার করে করে নিজের কাজ উদ্ধার করে ছাড়তাম। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, যখন আপনি বড় হবেন আপনার আব্বা বৃদ্ধ হবে, আপনি বড় হবেন আপনার আম্মা বৃদ্ধ হবে। এর মানে আপনি এখন ছোট্ট কালে আপনি যেই জায়গায় ছিলেন আপনার বাবা এখন সেই জায়গায়, আর আপনার বাবা এখন ওই জায়গায় যেই জায়গায় আপনি ছোট্ট কালে ছিলেন। বুঝতে পারতেছেন মনে হয়? ছোটকালে মায়ের কাছে বাবার কাছে কোনো কিছু চাইতে শরম পাইতাম না, নির্দ্বিধায় নিঃসংকোচে চাইতাম। যদি আপনি বড় হবার পরে, কামাই রোজগারের অধিকারী হবার পরে আপনার বৃদ্ধ মা বাবা আপনার কাছে তার প্রয়োজনীয় জিনিস চাইতে ভয় পায়, চাইলে না জানি ছেলে ধমক দেয়, না জানি বলে পকেটে পয়সা নাই, এরকম ভয় যদি আপনার আম্মা আব্বা পায় তো মনে রাখেন আপনি কিয়ামতের আলামত। আমি মনে বুঝাইতে পারি নাই। অনেক ছোট মানুষ অনেক ভারী দামি কথা বলছে, অনেক দামি কথা বলছে, আমি জানি এটা দামি কথা। কি বলছি? ছোটকালে যেমন আমি আম্মার কাছে আব্বার কাছে চাইতে লজ্জা শরম পাইতাম না, নির্দ্বিধায় নিঃসংকোচে চাইতাম, এটা আমার হক, দিতে হবে। বৃদ্ধ মা বাবা আপনার কাছে হক পায়। নবীজি এক সাহাবীর কলার ধরে বলেছিলেন, আনতা ওয়া আবু আনতা ওয়া মালুকা লিআবিকা, কি অভিযোগ নিয়ে আসছো? শোনো, তুমি তুমি নিজে এবং তোমার সমস্ত মাল তোমার আব্বা। আপনার বৃদ্ধ মা বাবা যদি তার প্রয়োজনীয় ঔষধ কেনার কথা মনে চাইছে, কোনো ফল খাওয়ার ডরে যদি বলতে না পারে, শরম পায়, এর মানে আপনি আম্মা আব্বাকে এতটুকু অভয় দিতে পারেন নাই, এতটুকু মহব্বতের মহব্বতের আপনি রাখতে পারেন নাই যে আপনার মা আপনার বাবা নির্দ্বিধায় নিঃসংকোচে নিজের প্রয়োজনের কথা বলতে পারে। যদি এই পরিবেশ আপনি কায়েম করতে না পারেন আব্বার সাথে, এই পরিবেশ কায়েম করতে না পারেন আম্মার সাথে, তাহলে বুঝে যাইবেন নবীর ভাষায় আপনি কিয়ামতের আলামত। আমি কি বুঝাইতে পারছি? কিয়ামতের আলামত হবেন না। দুই নম্বর আলামত নবীজি বললেন, আমি এটা তৃতীয় নম্বর আলামত বলবো মাকসাদ করছিলাম, মাঝখানে আইসে বলছে আরেকটা আরেকটা আলামত নবীজি বলেছেন, বড় আজীব আলামত। নবীজি বলেন, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। আজীব। আমি তো বলি যে কোরআনের কিছু এমন আয়াত আছে যেগুলো যে কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মাথা খালি করে যদি পড়ে, হ্যাঁ নিশ্চিত তার এই বিশ্বাস করতে হবে দুনিয়ার কোনো মানুষ এই কথা বলতেই পারে না, নিশ্চিত এটা আল্লাহর কোরআন। নবীজিও এমন কিছু কথা বলেছেন, দেখেন এই হাদিসটা। নবীজি বললেন কি কিয়ামতের আগে, কিয়ামতের আগে কি হবে? নবী বললেন নাম্বার এক, আনতাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাই, চারটা সিফাত বলছেন। নাম্বার এক, তুমি দেখবা কিয়ামতের আগে যাদের পায়ে জুতা ছিল না, কি ছিল না? কন্যা কি ছিল না? পায়ে ছিল না জুতা। নাম্বার দুই, গায়ে ছিল না জামা। নাম্বার তিন, নাম্বার তিন, পেটে ছিল না ভাত, পেটে ছিল না। নাম্বার চার, সরাইতো ছাগল, মানে নিম্ন শ্রেণীর কাজ করত। বুঝেন, চারটা সিফাত নবী বললেন, পায়ে জুতা নাই, গায়ে জামা নাই, পেটে ভাত নাই, নিম্ন শ্রেণীর কাজ করত। এই লোকগুলো কি করবে? কই কিয়ামতের আগে ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, লম্বা লম্বা বিল্ডিং বানাইব। লম্বা লম্বা কি বানাইব? আরো আসতে কি বানাইব?
যখন একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়, বুঝতে পারিনি, এর তো মানে কচু গাছে ফাঁসলো দরকার ছিল, এ আবার নিজে বলে কেমন বেশরম, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক। মানুষ মানে স্বাভাবিক একটা ভদ্রতাও আছে, মানে চুরি চুরি আবার সিরাজ। নবীজি বললেন এই ফকির ফাকরা নিম্ন শ্রেণীর এই মানুষগুলো কিয়ামতের আগে চারশো কোটি টাকার মালিক হয়ে যাবে। জনগণের ট্যাক্সের টাকা, ভ্যাটের টাকা মেরে মেরে বেগম পাড়ায় বিল্ডিং উঠাবে। কিয়ামতের আলামত নবীজি বলেছেন, কিয়ামতের আগে আরে দুই টাকার মাস্তান সে দল করে এখন শত শত কোটি টাকার মালিক। আমি মনে হয় আফ্রিকার জঙ্গলের কাহিনী বলতেছি, কঙ্গুর কাহিনী বলতেছি, এটা আমার সোনার বাংলাদেশের কাহিনী, আমার সোনার বাংলাদেশের কাহিনী। এর মানে এই সকল দুর্নীতিগ্রস্ত এক একটা অফিসার হলো কিয়ামতের আলামত। নবীজি আগেই বলে গিয়েছেন এই নিম্ন শ্রেণীর মানুষগুলো এরা কিয়ামতের আগে বড় বড় বিল্ডিং বানাবে, প্রতিযোগিতা লাগবে। দেখেন না, এক শয়তানের নাম শুনছিলাম, ওর নাকি আড়াইশো বুঝি আল জাজিরায় নিউজ আসছে, যুক্তরাষ্ট্র আর আবুধাবিতেই হেতের দেড়শোর উপরে ফ্ল্যাট। এর বাপের টাকা না জনগণের টাকা? আমাদের দেশের মানুষ আমি কোন শব্দে বোঝাবো? দেখেন, এটা আমি খালি রাজনৈতিক দিকে চলে যাচ্ছি। আমার আমাদের তো এখন আলহামদুলিল্লাহ একাধিক চেয়ারম্যান আছে, তো আমি মাওলানা আমজাদ হোসেন আশরাফি এবং আমাদের হেদায়েতুল্লাহ খান আজাদি ভাইকে এই গত নির্বাচনের পর আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনি আমাকে বলেন তো, সত্য কথা বলেন চেয়ারম্যান সাহেব, যে একজন চেয়ারম্যান তিনি চুরি সামারি ছাড়া সত্যিকার ভাতা যেটা একদম নিট ক্লিন, সে কয় টাকা ভাতা পায়? কো ভাই সত্য কথা হচ্ছে সর্বোচ্চ ভাতা দশ হাজার টাকা। কয় টাকা? যেটার মধ্যে কোনো দুই নম্বরই নেই। এর মানে একটা চেয়ারম্যান পাঁচ বছরে তার ভাতা দিয়ে, মানে যেটা জায়েজ হালাল, হ্যাঁ সর্বমোট কামাবে ছয় লাখ। কয় লাখ? এক কথা বলেন, কয় লাখ? তো এই চোরাই যে নমিনেশন কিনছে দেড় কোটি টাকা দিয়া, বুঝাইতে পারি না সে দেড় কোটি টাকা দিয়া নিজের দলের পক্ষে নমিনেশন কেমনে কিনলো? মাথায় কি গিলু নাই আমাদের? বুঝাইতে পারি নাই মনে হয়, বুঝাইতে পারি নাই। এর মানে এই লোক নিশ্চিত চুরি করবে।
ছয় লাখ টাকা ভাতা, সে কিভাবে দেড় কোটি দুই কোটি টাকা খরচ করে চেয়ারম্যানের জন্য? এর মানে সে নিশ্চিত ডাকাতি করবে, ডাকাতি। কার টাকা? কার টাকা? জনগণের টাকা, জনগণের টাকা। আমরা বুঝি না সরকারি টাকা, সরকারের বাপের বাপের টাকা, জনগণের টাকা। আপনি কোন যে আমি ট্যাক্স দিই না, কে বলছে ট্যাক্স দেন না? এই দেশের ভিক্ষুক যারা হাত পাইতে আরেকজনের কাছ থেকে ভিক্ষা করে, সেও সরকারকে চান্দা দেয়, ভ্যাট দেয়। কেমনে? আপনি দেখেন তিন টাকা দিয়ে শ্যাম্পু কিনছেন, শ্যাম্পুর প্যাকেটের সাইডে দেখবেন লেখা শর্ত প্রযোজ্য, দেখেন নাই মনে হয়? আরে শ্যাম্পুর দাম আড়াই টাকা, তিন টাকা কেন? পঞ্চাশ পয়সা সরকারকে চাঁদা দিয়েছে। বুঝাইতে পারি না মনে হয়। এর মানে একজন ভিক্ষুক সারাদিন ভিক্ষা করেছে, টাকা নিছে, সে সাবান কিনতে গেল, সরকারকে চাঁদা দিয়েছে, কাপড় কিনতে গিয়েছে, সরকারকে চাঁদা দিয়েছে, তেল কিনতে গিয়েছে, সরকারকে চাঁদা দিয়েছে। এর মানে এই দেশের সরকার, মন্ত্রী, এমপি চলে জনগণের টাকায়, জনগণ সরকারের টাকায় চলে না। আমরা মনে করি জনগণ বুঝি সরকারের টাকায় চলে না, না, সরকার জনগণের টাকায় চলে। ভালো করে বুঝেন, শেষ কথা, আমার সময় শেষ হয়ে আসছে। এর মানে ভালো করে বুঝেন, যারা নির্বাচনের সময় অবাধে পয়সা খরচ করে, অবাধে পয়সা খরচ করে, হালালে হারামে পয়সা খরচ করে, বুঝে যাইবেন এখন তো সুফি সাহেব সাইদা আছে, এরা নির্বাচনের পরে নিশ্চিত ডাকাতি করবে, চুরি করবে, টেন্ডারবাজি করবে। এই জন্য শেষ কথাটা বলে দিচ্ছি, ভালো করে বুঝেন। আর কত তিপ্পান্ন বছর ধরে এই দুয়ার ওই দুয়ার, কত দুয়ারে যে ঘুরলেন, কত দুয়ারে ঘুরলেন, কত দুয়ারে ঘুরলেন। আমি আপনার বিবেকে দিয়ে একটু নাড়া দিয়ে যাই, আত্মমর্যাদায় নাড়া দিয়ে যাই। নারীর আঁচল ছাড়েন, ছাড়েন নারীর আঁচল। ভালো করে বুঝেন, আমরা নারীদের বিরোধী নই, কিন্তু আর কত তিপ্পান্ন বছর ধরে এই দেশের মানুষ কি পেয়েছে? আয়নাঘর পেয়েছে। কি পেয়েছে? বেগম পাড়ায় কোটি কোটি টাকা পাচার হওয়া পেয়েছে। এবার সময় আসছে গণতন্ত্র সমাজতন্ত্রকে পায়ে দলে ইসলামী শাসনতন্ত্র কায়েমের সময় আসছে। থাকবেন তো ইনশাআল্লাহ। আলেমরা ডাক দিলে নতুন বিপ্লবের জন্য, নতুন গণ অভ্যুত্থানের জন্য, ইসলামী হুকুমতের জন্য রাস্তায় নেমে আসবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।